শান্তিনিকেতনের ইংরেজি ও ফরাসি ভাষার অধ্যাপক মরিস সাহেব একবার তার ছাত্র প্রমথনাথ বিশিকে বলেন যে গুরুদেব সুগার অর্থাৎ চিনি নিয়ে একটি অসাধারণ গান লিখেছেন। গানটি হলো, আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী। প্রমথবাবুর সরস জবাব, গুরুদেব কর্তৃক গানে বেশ কয়েক চামচ চিনি মেশানো হয়েছে, তাই এত মিষ্টি। তবে এই চিনি যে সুগার, সেটা আপনাকে কে বলল? মরিস সাহেবের সপ্রতিভ জবাব, কে আবার, স্বয়ং গুরুদেব নিজেই একথা জানিয়েছেন। এই হলো মিষ্টতা সম্পর্কে প্রচলিত রমণীয়তা। কিন্তু প্রিয় দর্শক, আপনারা একটু ভেবে বলুন তো, আপনারা যত রকম স্বাদ গ্রহণ করেন, টক, ঝাল, নোনতা, তেতো, মিষ্টি ইত্যাদি, এর মধ্যে সবথেকে প্রিয় আপনার কাছে কোনটা হতে পারে, অথবা জনপ্রিয়তম স্বাদ কোনটি হতে পারে, আপনার কি মনে হয়? সমীক্ষা বলছে মিষ্ট স্বাদের জনপ্রিয়তা সবথেকে বেশি। তবে সমীক্ষার বাইরেও যদি আপনি একটু কমন সেন্স খরচ করেন তো দেখতে পাবেন শুভ বা ভালো এই অর্থে আমরা কিন্তু মিষ্টি বা মিষ্ট শব্দটিকেই বেশি ব্যবহার করি। কখনো শুনেছেন কি, কি সুন্দর ঝাল ঝাল কথা, কিংবা কি সুন্দর টক মুখ? অর্থাৎ উভয় ক্ষেত্রেই সাধারণ বিশেষণ হচ্ছে মিষ্টি। অর্থাৎ এই মিষ্টির বহুল ব্যবহারই মিষ্টির জনপ্রিয়তা সম্পর্কে আমাদের ওয়াকিবহাল করে বই কি। এখন প্রশ্ন হলো, এই মিষ্টি স্বাদই মানুষের কাছে কেন বেশি প্রিয়? আসুন একটু ভেবে দেখা যাক। দেখা গেছে মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করলে মস্তিষ্ক থেকে আনন্দ উৎপাদনকারী ডোপামিন বা সেরোটোনিন জাতীয় হরমোনের ক্ষরণ বেড়ে যায়। আমরা স্বাভাবিকভাবেই আনন্দে থাকতে চাই এবং মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করলে এই হরমোনের ক্ষরণ মানুষের মধ্যে একটা সুখের অনুভূতি তৈরি করে। সুতরাং খুব স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে মানুষের মিষ্টি জাতীয় খাবার গ্রহণের প্রতি প্রবৃত্তি কেন বেশি হয়। বেঁচে থাকার জন্য শক্তির প্রয়োজন, আর শক্তির উৎস হিসেবে আমরা সাধারণভাবে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যকেই বেশি গ্রহণ করে থাকি। দেখা গেছে মিষ্টি জাতীয় খাদ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ যেমন বেশি, তেমনি তা অত্যন্ত সহজপাচ্য। সুতরাং কুইক সোর্স অফ এনার্জি হিসেবে মিষ্টি জাতীয় খাবারের গুরুত্ব অপরিসীম। এভাবেও মানুষের মধ্যে কিন্তু মিষ্টি প্রীতি তৈরি হয়েছে। এবার একটু বিবর্তনের ইতিহাসের দিকে তাকানো যাক। প্রাথমিক অবস্থায় মানুষ খাদ্যের জন্য মূলত উদ্ভিদের উপর নির্ভরশীল ছিল। মানুষ প্রাথমিক পর্যায়ে ফল, মূল, মধু ইত্যাদি সংগ্রহ করত।
দেখা গেছে এই সকল খাদ্যের মধ্যে প্রচুর পরিমাণ ফ্রুক্টোজ থেকে থাকে। সুতরাং সভ্যতার একেবারে প্রাথমিক পর্যায়ে মানুষ কিন্তু মিষ্টি স্বাদের সাথে পরিচিত হয়েছিল। আর কে না জানে, প্রাথমিক অবস্থায় যে বাজার ধরতে পারে তার জনপ্রিয়তা দীর্ঘমেয়াদী হবার সম্ভাবনাই বেশি হয়ে থাকে। সুতরাং মিষ্টি স্বাদের জনপ্রিয়তার এটাও একটা অন্যতম কারণ হতে পারে। প্রিয় বন্ধুরা, এই তো গেল মিষ্টি প্রীতির কথা। কিন্তু এখন যদি আমরা বলে থাকি যে মিষ্টি জাতীয় খাবারের জন্য আমরা কিসের উপর বেশি নির্ভরশীল, তাহলে আমাদের স্বাভাবিক উত্তর হবে চিনি। আর এখানেই আমরা কোনো ভুল করে বসছি না তো? দেখুন, চিনি আমরা গ্রহণ করি মিষ্টির জন্যে, কিন্তু মিষ্টতার জন্য যদি শুধুমাত্র আমরা চিনির ওপর নির্ভরশীল হই তা মোটেও স্বাস্থ্যকর নয়। বরং এক্ষেত্রে আপনি ফলের মিষ্টতার উপরও অনেক অংশ নির্ভর করতে পারেন। তার কারণ, ফলের মাধ্যমে যখন আমরা মিষ্টতা গ্রহণ করি তখন একই সাথে আমরা ভিটামিনস, খনিজ এবং অনেক স্বাস্থ্যকর ফাইবারকে গ্রহণ করি, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে প্রকৃতপক্ষেই ভালো। উপরন্তু ফলের মধ্যে থাকে ফ্রুক্টোজ, যা ফলের মিষ্টির উৎস, এবং এই ফ্রুক্টোজ কম্পারেটিভলি দ্রুত হজম হয়ে থাকে। অন্যদিকে চিনির মাধ্যমে আমরা যখন মিষ্টতা গ্রহণ করি তখন আমরা গ্রহণ করি অ্যাকচুয়ালি সুক্রোজ, এবং এই সুক্রোজ অতিরিক্ত শর্করা সমৃদ্ধ। সুক্রোজ অপেক্ষাকৃত ধীর পাচনযোগ্য, সুতরাং অতিরিক্ত শর্করা রক্তে মিশে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, পরন্তু ইনসুলিন হরমোনের ক্রিয়াকে ব্যাহত করতে পারে, যা ডায়াবেটিসের অন্যতম কারণ। এর সাথে আপনি ভাবুন, যখন আপনি চিনি গ্রহণ করছেন তখন কিন্তু কোনো রকম ভিটামিনস বা কোনো রকম ফাইবার জাতীয় খাবার গ্রহণ করছেন না, কারণ চিনিতে এগুলো অনুপস্থিত। সুতরাং খাদ্যে মিষ্টতা অবশ্যই ভালো, তবে তা নির্দিষ্ট সীমার মধ্যে। আর মিষ্টির অল্টারনেট সোর্স হিসেবে প্রাকৃতিক উৎস যেমন ফল, মধু ইত্যাদির কথা আপনি ভাবতেই পারেন, কারণ মিষ্টি কমের থেকে যে চিনি কম অনেক গুরুত্বপূর্ণ তা বলিউড অনেক আগেই বুঝিয়ে দিয়ে গেছে।